এখানে আপনারা যারা সম্মানিত সাংবাদিকবৃন্দ আজকে আমাদের আহ্বানে সাড়া দিয়ে উপস্থিত হয়েছেন, সবার প্রতি কৃতজ্ঞতা জানাই। আমাদের এই আয়োজনে আপনাদের সহমত, সহমর্মিতা এবং সমর্থন দেওয়ার জন্য আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। উপস্থিত সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন ইতিমধ্যে আমরা আমাদের ৮ দফা কর্মসূচি ঘোষণা করেছি। কুলাউড়া থেকে সিলেট এবং সিলেট কক্সবাজার লাইনের এই যে ৮ দফা দাবি, আমাদের এই ৮ দফা দাবি আমরা পর্যায়ক্রমে ইতিমধ্যে আমরা আন্দোলন মত বিনিময় সভা করেছি। আজকে আপনাদের সাথেও এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আসলে আমাদের এই করণীয় বা আমাদের দাবি দাওয়াগুলো আনুষ্ঠানিকভাবে উত্থাপন করলাম। আমরা আশা করি আগামী ৯ আগস্ট শনিবার আমাদের যে মানববন্ধন আমরা কুলাউড়ায় আহ্বান করেছি, আমরা আশা করি কুলাউড়ার সকল রাজনৈতিক দল, সামাজিক সংগঠন, এছাড়া বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন সহ কুলাউড়ার সর্বস্তরের জনসাধারণকে আমরা আমাদের এই মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করে এটাই প্রমাণ করবেন যে এই দাবিগুলো আজকে শুধু আমরা নয়, এটা আপনাদেরও প্রাণের দাবি, কুলাউড়াবাসীর দাবি তথা সিলেট বিভাগের মানুষের এই দাবি। এই দাবি উপেক্ষা করার কোনো সুযোগ নেই। যতক্ষণ পর্যন্ত না আমরা আগেই ঘোষণা করেছি, যতক্ষণ না আমরা এই দাবি আদায়ে সচেষ্ট হব ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। আমরা আমাদের দাবি আদায়ে এগিয়ে আমাদের প্রয়োজনে আমরা লাগাতার কর্মসূচিও ঘোষণা করতে পারি। আমরা আশা করব রেলওয়ে কর্তৃপক্ষ, ইতিমধ্যেই রেলওয়ে কর্তৃপক্ষের কাছে এই আমাদের এই প্রাণের দাবিগুলি, আমাদের যে দাবিটা, মূল দাবিগুলি, এই দাবিগুলি রেলওয়ে কর্তৃপক্ষ অবহিত হয়েছেন এবং রাষ্ট্রের বিভিন্ন দপ্তরের যে ইন্টেলিজেন্সরা আছেন তাদের মাধ্যমে রাষ্ট্রের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে ইতিমধ্যেই আমাদের দাবিটা ওনারা জানতে পেরেছেন। আমরা চাই আমরা শান্তিপূর্ণভাবে আমাদের এই দাবিটা আপনারা মেনে নেবেন এবং আমাদের দাবিগুলি মেনে নিয়ে এই সিলেটবাসীকে উন্নয়ন বঞ্চনা থেকে আমাদেরকে মুক্তি দেবেন। আমরা বেশি কথা বাড়াতে চাই না। এখানে কথা এসছে আমাদের এই দাবির সাথে কুলাউড়া শাহবাজপুর রেলওয়ের যে চলমান কাজ, এই কাজ ধীরগতির কাজ। হ্যাঁ, যেহেতু দুই দেশের একটা উন্নয়ন কাজ, আমরা এই উন্নয়ন কাজ ত্বরান্বিত হোক এই দাবি জানাই। এর বেশি কিছু বলবো না। এবং এই আমরা শুধু এইটুকু বলতে চাই যে আগামী ৯ আগস্টের মানববন্ধন কর্মসূচিতে আবারও সবাইকে কুলাউড়ার ইতিহাসে আমরা বিশ্বাস করি এই মানববন্ধন হবে কুলাউড়ার ইতিহাসের সর্ববৃহৎ মানববন্ধন এবং মানুষের প্রাণের দাবিতে মানববন্ধন। এই মানববন্ধনে সবাইকে কুলাউড়ার দল মত নির্বিশেষে কুলাউড়াবাসীকে এখানে একাত্মতা পোষণ করে বক্তব্য দেওয়ার জন্য আপনারা যারা আসবেন আমাদেরকে বলবেন, আমাদেরকে জানাবেন। আমাদের এই ইয়ার কারণে হয়তো সামান্য ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, আমরা আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা আসবেন, যারা বক্তব্য দিতে চান আমাদের কাছে আসবেন এবং আমাদেরকে জানাবেন। আমরা আপনাদের কথাগুলি শুনতে চাই, আপনাদের ঐক্যমতের ঘোষণাটিকেও জানতে চাই এবং আমাদের আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই সংবাদ সম্মেলন আমরা এখানে শেষ করছি। আশা করি দেখা হবে 9 তারিখে কুলাউড়া স্টেশনে সকাল 11টায়। আপনাদের মাধ্যমে সবাইকে আবারও আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।